প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা, আমিও আছি আপনাদের সাথে। সর্বনিয়তই নতুন কিছু বলি বিধায় আপনাদের সাথে থাকি, আর আপনারা আমার চ্যানেলের সাথে থাকবেন। আজকে যেই বিষয় নিয়ে কথা, সেটা হলো, আমি মানব, আমার চরিত্র যদি পশুর মতো হয়ে যায়, তাহলে আমার মানবতা আর মানবিক কোথায় থাকে? তাই আমার পশুত্ব এই দেহে বাস করে, এই দেহের থেকে পশুত্ব আত্মাকে সরাই দেওয়াই আমার কাজ। তাহলে আমাকে পুষতে হবে এনসানিয়াত আত্মার কাছে। রুহে এনসানিয়াত সর্বদাই আমাদের কাজে লাগবে, আর পশু আত্মাগুলোকে আমার ছেড়ে দিতে হবে। তাই পঞ্চ আত্মা আর পঞ্চরুহু, পঞ্চবেনা, পঞ্চরসের হিসাব যদি আমার কাছে থাকে, আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। প্রিয় বন্ধুরা, সকলের চরিত্র হওয়া উচিত এরকম। মানবিক আর মানবতা দুটোই যদি হারিয়ে ফেলে, তাহলে মানুষ চলতে পথের মাঝেই পথ হারিয়ে যাবে। আর পথের মাঝে যেই লোকগুলা পথ হারিয়ে যাচ্ছে, তাদের দিশা খুঁজে পাচ্ছে না আর। ওই বন্ধুদের জন্য বলছি, আপনারা চলে আসেন সুফিবাদের পক্ষে। ওই বন্ধুরা পাক পাঞ্জাতনের হাত ধরে মুসলমান হয়ে যাবেন। ওই বন্ধুরা আসেন আহলে বায়াতের পক্ষে, নচেত জীবন আপনার ব্যর্থ। বিপথ থেকে সঠিক পথে আসাই হলো মানুষের কাজ। তাই ইনসানিয়াত আত্মার কাছে আপনি যতক্ষণ পর্যন্ত পুষতে না পারবেন, ততক্ষণ পর্যন্ত আপনার পশু আত্মা আপনার ভিতর থেকে সরাইতে পারবেন না। আশা করি আপনাদেরকে কি কথাগুলো বলছি আপনারা বুঝতে পারছেন। সর্বদা আমার চ্যানেলের সাথে থাকবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন, আর নতুন নতুন কথা নেবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। দেখাবো অন্য কোনো এক জায়গায়, কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আল্লাহ হাফেজ।